জামায়াতে ইসলামী বাংলাদেশের বিগত সংসদ নির্বাচনগুলোতে আসন জয়ের ক্ষেত্রে কখনো বিশের ঘরই পেরোতে পারেনি, কিন্তু আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে তারা তিনশো আসনে লড়াই করে জয়ী হওয়ার প্রত্যাশা করছে। কিন্তু তাদের এই প্রত্যাশা কতটা বাস্তবসম্মত? তারা কি সত্যি তিনশো আসনে লড়তে পারবে? পারিপার্শ্বিক আবহ আর বর্তমান রাজনৈতিক পরিস্থিতি দেখে মনে হচ্ছে জামায়াত এবার আটঘাট বেঁধেই নির্বাচনের মাঠে নেমেছে। গণঅভ্যুত্থানের পর তারাই সবার আগে ভোটের জন্য প্রার্থী মনোনীত করেছে। প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গায় নিজেদের পছন্দসই লোক বসানোর সম্ভাব্য সব সুযোগ কাজে লাগিয়েছে। দলীয় নেতাকর্মীদের নিয়ে বড় বড় সভা সমাবেশ করে নিজেদের সাংগঠনিক শক্তিও প্রদর্শন করেছে এই দল। এছাড়া তাদের কেন্দ্রীয় নেতারা বিভিন্ন ইস্যুতে সক্রিয়ভাবে বক্তৃতা বিবৃতি দিয়ে নিয়মিতভাবে মিডিয়ার মুখোমুখি হয়ে সরকারকে চাপে রাখার পাশাপাশি দলকেও উজ্জীবিত করেছেন। এদিকে দেশের মানুষও একটা নতুন রাজনৈতিক শক্তির প্রত্যাশা করছে। এই ব্যাপারটা জামায়াতের জন্য আশাব্যঞ্জক। তাদের প্রধান প্রতিপক্ষ বিএনপির অতীত শাসনের স্মৃতি জনগণ এখনও ভুলে যায়নি। উনিশশো একানব্বই সালে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে আসার পর জনগণ বিএনপির দুই মেয়াদের শাসন দেখেছে। সে সময় আইন শৃঙ্খলার অবনতি, দশ ট্রাক অস্ত্র আটক, চৌষট্টি জেলায় বোমা হামলা, হাওয়া ভবন, বাংলা ভাইয়ের উত্থান, পরপর পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়ার নজির, সংখ্যালঘুদের ওপর নির্যাতন, এগুলো এখনও মানুষের মনে আছে। সম্প্রতি মনোনয়ন না পাওয়ায় বিএনপির নেতাকর্মীরা দেশজুড়ে যে অরাজকতা করেছেন তাতে দলটির অদক্ষতা, বিশৃঙ্খলা আরও স্পষ্ট হয়েছে। তবে এখানে জামায়াতের জন্য একটু ভয়ের বিষয় আছে, কারণ খালেদা জিয়ার দ্বিতীয় মেয়াদের সময় বিএনপির অনেক দুষ্কর্মের দায় জোট সরকারের থাকা জামায়াতের উপরেই পড়ে। তবে স্বাধীনতা বিরোধী ভূমিকা বা অতীত নিয়ে নানা বিতর্ক থাকলেও জামায়াতের একটা নৈতিক ভিত্তি আছে। বাংলাদেশের মুসলমানদের একটা বড় অংশ যারা ইসলামী শাসন ব্যবস্থা দেখতে চায় তারা জামায়াতকে পছন্দ করে, কারণ মনে যাই থাক বাইরে তারা ইসলামী অনুশাসন চর্চা করে, ভালো ভালো কথা বলে, চাঁদাবাজি বা সন্ত্রাসী কর্মকাণ্ডে তাদের নাম খুব কমই আসে। দলের নেতাকর্মীদের অধিকাংশই সুশিক্ষিত এবং সুশৃঙ্খল, যা বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় বেশ ব্যতিক্রম। বাংলাদেশের অন্যতম একটা সমস্যা দুর্নীতি, আর এই দুর্নীতি দমনের ক্ষেত্রে রাজনৈতিক দল হিসেবে জামায়াতই সবচেয়ে যোগ্য। জামায়াতের নিয়ন্ত্রণাধীন যেসব প্রতিষ্ঠান এদেশে আছে সেগুলোতে কিন্তু দুর্নীতির হার খুবই কম। জামায়াতের বিরুদ্ধে নেতিবাচক প্রচার আছে যে তারা ক্ষমতায় গেলে দেশকে প্রাচীন ধ্যান ধারণার দিকে নিয়ে যাবে, নারীদের ঘরে আবদ্ধ করে রাখবে। এটা খুব সম্ভবত ভ্রান্ত একটা ধারণা। জামায়াত কিন্তু মিশ্র আদর্শের একটা দল। তারা একই সাথে শরিয়া আইন সমর্থন করে, আবার গণতান্ত্রিক পদ্ধতিও মানে। তারা নারীদের পর্দা করতে বলে, কিন্তু তাদের বেঁধে রাখতে চায় না। জামায়াতের কিন্তু বড় পরিসরে নারী সংগঠনও আছে যারা সক্রিয়ভাবে রাজনীতি করে যাচ্ছে। সম্প্রতি জামায়াত কয়েকটি ইসলামী দলের সাথে জোটবদ্ধভাবে নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এতে তাদের নির্বাচনী সম্ভাবনা কিছুটা হলেও বাড়বে। সবকিছু দেখে বলতেই হবে তাদের প্রস্তুতিতে কোনো কমতি নেই।
কিন্তু জাতীয় নির্বাচন কোনো একাডেমিক পরীক্ষা নয় যে আপনি ভালোভাবে প্রস্তুতি নিলেই পাশ করতে পারবেন। নির্বাচনে যদি পেশিশক্তি, অর্থ আর প্রশাসনিক হস্তক্ষেপ না থাকে, তাহলে সাধারণত প্রার্থীদের ভাগ্য পুরোটাই নির্ভর করে ভোটারদের আশা আকাঙ্ক্ষা আর বিবেচনার ওপর। ঠিক এই জায়গাটাতেই জামায়াত হয়তো পিছিয়ে পড়বে। বাংলাদেশ একটি জনসংখ্যার ভারে নুয়ে পড়া দেশ। ভিড়ের মধ্যে মানুষ যেমন নিজের সুবিধাটাই আগে দেখে, তেমনি এদেশের বেশিরভাগ মানুষ অস্তিত্বের প্রয়োজনেই সুবিধাবাদী। আর সেই সাথে শিক্ষা, সচ্ছলতা আর সুস্থ বিনোদনের অভাবে ভোটারদের একটা বড় অংশই এখানে স্বভাবগতভাবে কপট। তারা যা বিশ্বাস করে সেটা মানে না, অন্যদের কাছে যা প্রত্যাশা করে তা নিজের মধ্যে ধারণ করে না। এই শ্রেণীর ভোটাররা জামায়াতকে ভোট দেবে না, কারণ তারা মনে করে জামায়াতও একটা কপট দল। অবশ্য জামায়াত যদি অর্থ বা অন্য কোনো সুযোগ দিয়ে এদের কিনে নিতে পারে, সেটা আলাদা ব্যাপার। এবার আসি সচেতন ভোটারদের কথায়। যারা সচেতন ভোটার তাদের একটা বড় অংশ আত্মস্বাধীনতায় বিশ্বাসী। তারা চায় না কেউ তাদের ব্যক্তিগত ব্যাপারে হস্তক্ষেপ করুক। জামায়াত ক্ষমতায় এলে যেটা অবধারিত, তাই এই ভোটাররা জামায়াতকে ভোট দেবে না। আর মুক্তিযুদ্ধের পক্ষের সমর্থকরা তো জামায়াতকে ভোট দেওয়ার আগে দশবার ভাবে। আবার যারা সত্যি ইসলামী অনুশাসন চায় তাদের অনেকেই আবার বিশ্বাস করে না যে জামায়াত ক্ষমতায় গেলে প্রকৃত ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হবে। এই অবিশ্বাসের কারণে জামায়াত এদের ভোটও পাবে না। বাকি থেকে শুধু জামায়াতের ঘোর সমর্থক গোষ্ঠী। তো দেখা যাক জামায়াতের প্রকৃত জনসমর্থন আসলে কতটুকু। রাজনৈতিক দলগুলোর প্রকৃত জনসমর্থন বোঝা যায় জাতীয় নির্বাচনে, যেখানে একসাথে সারা দেশের মানুষ অংশগ্রহণ করে। আসুন দেখি সেই নির্বাচনে জামায়াতের ওপর জনগণ কতটা আস্থা রেখেছে। উনিশশো উনআশি সালে জামায়াতের ছয়জন নেতা ইসলামিক ডেমোক্রেটিক লীগের ব্যানারে নির্বাচনে জয়ী হলেও উনিশশো ছিয়াশি সালে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনেই প্রথমবার জামায়াতে ইসলামী নিজ নামে নির্বাচনে অংশ নিয়ে দশটি আসনে জয়লাভ করে। এ পর্যন্ত বাংলাদেশে যতগুলো নির্বাচন হয়েছে তার মধ্যে সবচেয়ে সুষ্ঠু হিসেবে চিহ্নিত উনিশশো একানব্বই সালের জাতীয় সংসদ নির্বাচনে জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থীরা পঁয়ত্রিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে আঠারোটি আসনে বিজয়ী হন। দল হিসেবে এই নির্বাচনেই জামায়াত সবচেয়ে ভালো করেছিল। এই নির্বাচনে তারা মোট ভোটারের বারো দশমিক তেরো শতাংশ ভোট পেয়েছিল। এরপর তারা উনিশশো ছিয়ানব্বই সালে তিনটি, দুই হাজার এক সালে সতেরোটি এবং দুই হাজার আট সালে মাত্র দুইটি আসন পায়। এই পরিসংখ্যানে বোঝা যায় তাদের জনপ্রিয়তা ক্রমশই কমে গেছে। তবে আওয়ামী সরকারের স্বৈরাচারী শাসনামলে নিপীড়ন নির্যাতন সহ্য করে তারা কিছুটা হলেও জনগণের সহানুভূতি অর্জন করতে পেরেছে। স্বল্প পরিসরে পরিচালিত এক জরিপেও দেখা গেছে তাদের জনসমর্থন এখন বিএনপির বেশ কাছাকাছি, কিন্তু সেই সমর্থন এতটাও না যে তারা জাতীয় নির্বাচনে বড় কিছু করে ফেলবে। তাই তাদের তিনশো আসনে লড়াই করে জেতার স্বপ্ন হয়তো অধরাই থেকে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। সবাইকে ধন্যবাদ।